আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দুনিয়ার সবচেয়ে বড় সফলতা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আর সেই সন্তুষ্টির প্রথম ধাপ হলো নামাজ। আর নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। আল্লাহর সাথে কথা বলার সবচেয়ে বড় সুযোগ হলো নামাজ। আজ আমরা জানব নামাজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা আমাদের জীবন ও আখিরাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা জেমিনি, বলো তো ইসলামে নামাজ কত ওয়াক্ত?
ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। এগুলোর মধ্যে রয়েছে ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। কুরআনের সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, সূর্য পশ্চিমাকাশে ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের নামাজও। নিশ্চয় ফজরের নামাজ উপস্থিতির সময়। হাদিসে এসেছে, জিব্রাইল আ রাসূলুল্লাহ সা কে দুই দিন ইমামতি করে পাঁচ ওয়াক্ত নামাজের সময় শিক্ষা দিয়েছেন।
আচ্ছা বলো তো মুসলমানদের উপর নামাজ কখন ফরজ করা হয়েছিল?
নবুয়তের দশম বছরে মিরাজের রাতে নামাজ ফরজ হয়।
আচ্ছা বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ মোট চার রাকাত। প্রথমে দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা, এরপর দুই রাকাত ফরজ।
আচ্ছা বলো তো নামাজ না পড়ার শাস্তি কি?
কোরআনের বিভিন্ন আয়াতে নামাজ না পড়ার শাস্তি সম্পর্কে সতর্ক করা হয়েছে। সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ মাইনাস সাতচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে কিসে জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা তো নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সা বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে কুফরি করল। সহিহ মুসলিম।
আচ্ছা, আজান দেওয়ার মূল উদ্দেশ্য কি?
আজান দেওয়ার মূল উদ্দেশ্য হল নামাজের সময় হয়েছে তা জানানো এবং মানুষকে নামাজের জন্য আহ্বান করা। এটা মূলত আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা এবং মানুষকে কল্যাণের পথে আহ্বান করার একটা মাধ্যম।
আচ্ছা বলো তো জামাতে নামাজ পড়ার ফজিলত কি?
জামাতে নামাজ পড়া খুবই ফজিলতের কাজ। রাসূলুল্লাহ সা বলেছেন, জামাতে নামাজ পড়লে একা নামাজ পড়ার চেয়ে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। বুখারী ও মুসলিম।
আচ্ছা বলো তো নামাজের কিবলা কোন দিকে?
নামাজের কিবলা হলো মক্কার কাবা শরীফের দিকে। আমরা যখন নামাজ পড়ি তখন আমাদের মুখ কাবা শরীফের দিকে রাখতে হয়।
আচ্ছা বলো তো নামাজের মোট শর্ত কয়টি?
নামাজের প্রধান শর্ত সাতটি। এগুলো হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ আদায় করা এবং নিয়ত করা।
আচ্ছা, কোন নামাজকে দিনের আলো ও রাতের অন্ধকারের সাক্ষী বলা হয়?
ফজরের নামাজকে দিনের আলো ও অন্ধকারের সাক্ষী বলা হয়, কারণ এই নামাজ দিনের শুরু এবং রাতের শেষ সময় পড়া হয়। সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, সূর্য পশ্চিমাকাশে ঢলে পড়ার পর থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের নামাজও। নিশ্চয় ফজরের নামাজ উপস্থিতির সময়। এ কারণে ফজরের নামাজকে দিনের আলো ও অন্ধকারের সাক্ষী বলা হয়।
আচ্ছা, অসুস্থ হলে নামাজ কিভাবে পড়তে হয়?
অসুস্থ অবস্থায় নামাজ পড়ার নিয়ম হল, যদি দাঁড়াতে কষ্ট হয় তবে বসে নামাজ পড়া যায়, আর যদি বসতেও কষ্ট হয় তবে শুয়ে ইশারায় নামাজ পড়া যায়। ইসলামে অসুস্থদের জন্য নামাজের ব্যাপারে ছাড় দেওয়া হয়েছে।
আচ্ছা, নামাজের মধ্যে কোন সূরা পড়া ফরজ?
নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ফরজ। এটি নামাজের অন্যতম রোকন। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ শুদ্ধ হবে না। কোরআনে সূরা ফাতিহার গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, নিশ্চয় আমি আপনাকে সাতটি বারবার পঠিতব্য আয়াত এবং মহান কোরআন দিয়েছি। সূরা আল হিজর আয়াত সাতাশি। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সা বলেছেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ অপূর্ণাঙ্গ। সহিহ বুখারী।
আচ্ছা বলো তো, পৃথিবীতে প্রথম মসজিদ কোনটি?
পৃথিবীর প্রথম মসজিদ হল মক্কার কাবা শরীফ। এটি আল্লাহর ঘর নামেও পরিচিত। কোরআনে কাবা শরীফকে বাইতুল্লাহ বা আল্লাহর ঘর বলা হয়েছে। মসজিদে কুবা হল ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। এটি মক্কা থেকে মদিনায় হিজরতের পর নির্মিত হয়েছিল।
আচ্ছা, নামাজের আগে ওযু কেন জরুরি?
নামাজের আগে ওযু করা ফরজ, কারণ ওযু হল নামাজের পূর্ব শর্ত। ওযু ছাড়া নামাজে দাঁড়ানো যায় না। ওযু নামাজের জন্য শরীর ও মনকে পবিত্র করে।
আচ্ছা, নামাজের সবচেয়ে বড় ফজিলত কি?
নামাজের সবচেয়ে বড় ফজিলত হল এটি আল্লাহর সঙ্গে বান্দার সরাসরি সম্পর্ক তৈরি করে। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে এবং মনে প্রশান্তি আনে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সা বলেছেন, নামাজ হলো মুমিনের মেরাজ। মুসনাদে আহমদ।
আচ্ছা, কোন নামাজ কবরের আযাব থেকে বাঁচায়?
কোরআনের সূরা মুলকে কবরের আযাব থেকে মুক্তির কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সা বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা মুলক পাঠ করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি।
আচ্ছা, কিয়ামতের দিন কোন ওয়াক্ত নামাজের হিসাব সর্বপ্রথম হবে?
কেয়ামতের দিন বান্দার আমলগুলোর মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন, কেয়ামতের দিন বান্দার আমলসমূহের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি তার নামাজ ঠিক থাকে তবে সে সফলকাম হবে, আর যদি তার নামাজ ঠিক না থাকে তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। তিরমিজি।
আচ্ছা, কুরআনে নামাজের ব্যাপারে কতবার আদেশ এসেছে?
কুরআনে বিভিন্ন আয়াতে বিরাশি বারের মতো নামাজের কথা এসেছে। এর মাধ্যমে বোঝা যায় ইসলামে নামাজের গুরুত্ব অপরিসীম।
আচ্ছা, কার নামাজ আল্লাহ তাআলা কবুল করেন না?
কুরআনে বলা হয়েছে, যারা অহংকার করে ও লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহ তাদের নামাজ কবুল করেন না। এছাড়া যারা নামাজে অমনোযোগী থাকে তাদের নামাজও আল্লাহ কবুল করেন না।
আচ্ছা, নামাজে দেরি করলে কি গুনাহ হয়?
নামাজ ওয়াক্ত মতো আদায় করা ফরজ। বিনা কারণে নামাজে দেরি করা গুনাহের কাজ। তবে কেউ যদি অসুস্থ থাকে বা কোনো যুক্তিসঙ্গত কারণে দেরি হয় তবে ভিন্ন কথা।
আচ্ছা, নামাজের শেষ কথা কি বলা হয়?
নামাজের শেষে সালাম ফেরানো হয়। সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ হয়।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশটি প্রশ্ন। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।